হ্যালো বন্ধুরা, আমি পূজা আর আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি এই নতুন বছরে ব্লগটা শুরু করছি রাধে রাধে বলে সবাইকে। আর আজকে ছিল কিন্তু তেসরা জানুয়ারি, আর তেসরা জানুয়ারিতে ছিল আমার মেয়ের বার্থডে। যেহেতু আমি একা হাতে সব কিছু করব, তাই আর দেরি না করে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিলাম রান্না করার জন্য। আর এই দেখো, এইদিকে আমার রাইস হয়ে গেছে আর পায়েসটা আগেই হয়ে গেছে। আর তারপরে এই দেখো আমি চলে এসেছি ঘরে, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর চলে এসেছে মেয়ের কয়েকটা বন্ধু আর বান্ধবীরা। তারপরে ওরা সবাই মিলে কেকটাকে কেটে নিল। আর এইখানে দেখো আমার মেয়েকে আমি সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখতে বলো? আর মেয়ে কিন্তু এইসব দেখে মেয়ে আমার খুবই কিন্তু খুশি। দেখো সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, ও খুব আনন্দ পেয়েছে। আমিও এতেই খুশি, আর কিছু চাই না। টাটা বন্ধুরা।